খোয়াইয়ের শ্রীনাথ বিদ্যানিকেতন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নব্বই শতাংশ প্রতিবন্ধী অনন্যা চক্রবর্তী এবছর মাধ্যমিক পরীক্ষায় সত্তর শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন। এতে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ গোটা খোয়াইবাসী অনেকটাই আনন্দিত। আজ গোটা বিষয়টির প্রতিক্রিয়া নিতে অনন্যা চক্রবর্তীর বাড়িতে ওর বাবা অতনু চক্রবর্তী আমাদেরকে বিস্তারিতভাবে গোটা বিষয়টি তুলে ধরেন। পাশাপাশি খোয়াইয়ের স্বনামধন্য বিদ্যালয় শ্রীনাথ বিদ্যানিকেতনে যাওয়ার পর প্রধান শিক্ষক বিস্তারিতভাবে আমাদের কাছে গোটা বিষয়টি তুলে ধরেন।
আপনার নাম কি? আর
পাশাপাশি অনন্যার হয়ে এই স্কুলের ক্লাস নাইনের ছাত্রী পরীক্ষা দিয়েছেন, তার বিষয়েও তিনি গোটা বিষয়টি তুলে ধরেন এবং প্রশংসা করেন সঙ্গীতা।
আপনার মেয়ের নাম কি? অনন্যা এবার কি পরীক্ষা দিছিল? কেমন করছে রেজাল্ট? পার্সেন্টেজ কত?
Seventy percent.
আচ্ছা, অনন্যা তো শুনলাম হ্যান্ডিক্যাপ, এর পার্সেন্টেজ কত?
Percentage ninety percent, নব্বই।
হ্যাঁ, সে কি নিজের পরীক্ষা নিজে দিতে পারছে?
না।
আচ্ছা, তো এই বিষয়ে সে কোন স্কুলের ছাত্রী?
বিশ্বনাথ বিদ্যালয় স্কুল।
আচ্ছা, এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা তার যে দীর্ঘ পথ পরিক্রমা কইরা সেরা আজকে মাধ্যমিকের সেভেন্টি পার্সেন্ট নাম্বার পাইল, শিক্ষকদের সম্বন্ধে আপনি কি কইবেন?
শিক্ষকদের সম্বন্ধে তো আমি সর্বাগ্রে কই, তাদের অবদান তো মানে খুব ভালো, তাদের অবদান এবং তাদের অনুপ্রেরণাতেই এত আগাতে পারছি।
বিশেষ করে কোন কোন স্কুলের কোন কোন স্যার বা দিদিমণিরার ভূমিকা ছিল ভালো?
প্রথম তো পাঁচপন্থী উৎসব চক্রবর্তী, দুপুরে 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 ভালো।
আচ্ছা,
সঙ্গীতা দেব।
তুমি কি এই স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়াশোনা করো?
শ্রীনাথ বিদ্যানিকেতন।
আচ্ছা, শুনলাম তোমাদের স্কুলের একজন ছাত্রী অনন্যা চক্রবর্তী, সে সত্তর শতাংশ নাম্বার পেয়ে এবার মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ।
তারপর সে একজন প্রতিবন্ধী, নব্বই শতাংশ, তার পরীক্ষাটা তুমি দিয়েছ,
হ্যাঁ। হ্যাঁ,
এই বিষয়ে কি বলবে তুমি?
আমারও ভালো লাগছিল দিদি পরীক্ষা দিয়ে পাশ করেছে। আর প্রতিদিনই আমি মানে ট্রেনিংয়ের মতো দিদির বাড়িতে গিয়েছিলাম, গিয়ে প্রতিদিনই দিদির কথা বুঝতে চেষ্টা করেছিলাম।
আচ্ছা, স্কুলে আইয়া আজকে স্যার তারার সঙ্গে কথা কইয়া জানলাম যে সময় অনন্যার মাধ্যমিক পরীক্ষা চলছে তখন তোমারও পরীক্ষা ছিল, তো কিভাবে তুমি এটা সবটা মিলিয়ে?
হ্যাঁ। মানে যেদিন আমার পরীক্ষা ছিল ওই দিন দিদির পরীক্ষা ছিল না, তো আমার পরীক্ষা দিয়েছি, দিদির পরীক্ষা দিয়েছি, দুদিন মিলিয়ে দিয়ে দিয়েছি।
অনন্যার যে এত ভালো রেজাল্ট করছে, তো আমরা সবাই অনন্যার প্রশংসা করতেছি, সঙ্গে তোমারও একটা ভূমিকা ছিল, এই বিষয়ে তুমি কি বলবে?
আমার তো বেশি ভূমিকা নেই, কিন্তু দিদির যতটুকু পারেছে সেটুকু লিখেছে, তো দিদির জন্য তো পাশ করেছে।
না, দিদি দিদি তো মুখে বলেছে আর তুমি তো লিখেছ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমারও তো ভূমিকা আছে।
না, আমার আছে, ভূমিকা আছে, কিন্তু এতটুকুও না। দিদি যতটুকু পেরেছে ততটুকু বলেছে, আর আমি যতটুকু পেরেছি ততটুকু লিখেছি।